খাগড়াগড়ে বিস্ফোরণ স্থল থেকে মুর্শিদাবাদের জঙ্গি ডেরা। বর্ধমান বিস্ফোরণের সূত্রের সন্ধানে একদিনে এই জেলা থেকে ওই জেলা, এই বাড়ি থেকে ও ডেরা। শুক্রবার দিনভর এই ভূমিকাতে দেখা গেল এনআইএর ডিজি শরদ কুমারকে। কিন্তু এনআইএর ডিজি সরজমিনে তদন্ত করতে বিস্ফোরণ স্থলে যেতে পারলেও কেন বিস্ফোরণের পর রাজ্য পুলিশের বড় কর্তাদের একটিবারের জন্য দেখা গেল না বর্ধমানে? প্রশ্ন বিরোধীদের। তাদের প্রশ্ন, কেন রাজ্য পুলিশের ডিজি জিএমপি রেড্ডি, আইজি আইন শৃঙ্খলা অনুজ শর্মা, ডিজি আইবি বাণীব্রত বসু কিংবা এডিজি সিআইডি রামফল পওয়ারের মতো রাজ্যের পদস্থ পুলিশ কর্তারা ঘটনাস্থল ঘুরে দেখার প্রয়োজন বোধ করেননি? তাহলে কি তারা এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে বিষয়টি বড় কিছু নয়, নাকি ঘটনাস্থলে গেলে প্রমাণিত হয়ে যাবে যে বর্ধমান বিস্ফোরণের ঘটনাটি রাজ্যে জঙ্গি কার্যকলাপের নিরিখে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেজন্যই সেখানে পা পড়েনি তাদের? কিন্তু বর্ধমান কিংবা মুর্শিদাবাদের মানুষের জীবন বিপন্ন হলে তা নিয়ে তো সবার প্রথমে রাজ্য পুলিশের কর্তাদের চিন্তিত হওয়া উচিত। তাহলে কিভাবে তারা নবান্নে কিংবা ভবানী ভবনে নিশ্চিন্তে বসে থাকেন? প্রশ্ন বিরোধীদের।
ফের বীরভূমে আক্রান্ত পুলিশ, বোমার আঘাতে জখম পাড়ুই থানার ওসি সহ ৪ পুলিশকর্মী। শুক্রবার দুপুর ১:৩০ প্রচুর বোমা মজুত রাখার খবর পেয়ে ৩ পুলিশকর্মীকে নিয়ে পাড়ুইয়ের চৌমণ্ডল গ্রামে যান পাড়ুই থানার ওসি প্রসেনজিৎ দত্ত। অভিযোগ, দুষ্কৃতীদের ধাওয়া করলে প্রথমে গরুর গাড়ি দিয়ে পুলিশের গাড়ি আটকানো হয়, এরপর আচমকা তাদের লক্ষ্য করে মুড়ি মুড়কির মতো বোমা ছোড়ে দুষ্কৃতীরা। ইট লাঠি নিয়েও হামলা চালানো হয়। ইটের আঘাতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন পাড়ুই থানার ওসি। অভিযোগ, এরপরই তাকে লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পাড়ুই থানার ওসিকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ভর্তি করা হয় আইসিইউতে। পুলিশের বক্তব্য, পরিকল্পিতভাবেই এই হামলা চালানো হয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ওসি আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতরও। বিরোধীদের আক্রমণের কেন্দ্রে অনুব্রত মণ্ডল।
এয়ার ইন্ডিয়ার বিমানে আত্মঘাতী জঙ্গি হামলার আশঙ্কায় মুম্বাই, কোচি, কলকাতা সহ দেশের সমস্ত বিমানবন্দরে সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই সতর্কবার্তা জারির পর বিমানবন্দরগুলির নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করেছে সিআইএসএফ। চলছে জোর কদমে তল্লাশি, রয়েছে বম ডিসপোজাল স্কোয়াড এবং অ্যান্টি হাইজ্যাকিং স্কোয়াডও। বিমানবন্দরে আসা যাওয়ার পথে বিভিন্ন গাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে আহমেদাবাদ এবং কলকাতা সহ অন্য বিমানবন্দরগুলিতেও। কলকাতা বিমানবন্দরে ভিজিটরদের প্রবেশ আপাতত বন্ধ রাখা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে Kolkata airport authority of India অধিকর্তা বিমানে হামলার একটি হুমকি ফোন পান। কোচি বিমানবন্দরের অধিকর্তাকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআইয়ের দাবি, এরপরই কলকাতা থেকে তাদের জানানো হয় মুম্বাই কোচি রুটে এয়ার ইন্ডিয়ার একটি বিমানে আত্মঘাতী হামলা চালাতে পারে জঙ্গিরা। হামলা হতে পারে আহমেদাবাদ মুম্বাই রুটের একটি বিমানেও।